হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়াতে ছোট পাম অয়েল গাছের চারা লাগানোর আগে জমিতে কি কি করতে হয় তোমাদের দেখাবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে সানডাবরি কোম্পানির যেসব পাম অয়েল বাগান ছিল, বড় গাছ কেটে ফেলা হয়েছে। কেটে ফেলে সব এই জমি পরিষ্কার করছে মেশিন দিয়ে। তা তোমাদের দেখাবো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, সব নতুন করে পাম অয়েল গাছের চারা লাগানো হবে এই মাঠে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব যেসব বড় বড় পাম অয়েল গাছ ছিল, সব সেই পাম অয়েল গাছে বয়স হয়ে গেছে, অতিরিক্ত পাম অয়েল ফল হচ্ছে না বলে সব গাছ কেটে ফেলে এখন নতুন করে পাম অয়েল গাছের চারা লাগানো হবে। তা নতুন পাম অয়েল গাছের চারা লাগানোর আগে জমিতে কি কি করতে হয় তোমাদের দেখাবো। তা বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে মালয়েশিয়াতে পাম অয়েল গাছ যেখানে লাগাবে কিভাবে রাস্তায় তৈরি করছে, সমান করছে, পুরো জায়গাটা সমান করে ফেলছে মেশিন দিয়ে সমান করে। তারপরে এখানে ছোট পাম অয়েল গাছের চারা লাগানো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্র্যাক্টর দিয়ে কিভাবে মাটি খুঁড়তে খুঁড়তে আসছে, যেভাবে লাইন ভাবে আসছে ট্র্যাক্টরটা মাটি খুঁড়তে খুঁড়তে, ওই জায়গায় ছোট পাম অয়েল গাছের চারা লাগানো হবে। তা বন্ধুরা যে ট্র্যাক্টর দিয়ে মাটিটা খোঁড়া হচ্ছে তার পেছনে লাগানো আছে পুরো দেখতে থালার মতন বড় বড় একটা জিনিস, ওই জিনিসটা দিয়ে মাটিটা খুঁড়ছে। তা বন্ধুরা তোমাদের দেখাবো, তোমরা দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে মালয়েশিয়াতে কি কি কাজ হয়, কি বৃত্তান্ত, অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে খুঁড়তে খুঁড়তে আসছে।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে খুঁড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই দাদাটা কত কষ্ট করে কাজ করছে মালয়েশিয়াতে। দাদাটার বাড়ি বাংলাদেশে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে মাটিটা খুঁড়তে খুঁড়তে যাচ্ছে। খুব ধারালা এই থালাটা, খুব ধারালা থালার মতন দেখতে। কত মাটি খুঁড়ে ফেলছে।